কোরবানি কি জরুরি কোন বিধান নাকি উচ্ছি অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে জাতীয় কোনো আমল কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা রাতে কি কোরবানি করা যাবে এবং আমরা চলে যাই প্রশ্ন উত্তরে সরাসরি প্রথম প্রশ্ন কোরবানি কি জরুরি কোন বিধান নাকি উচ্ছি অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে জাতীয় কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এই ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবানি ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুনা হোক এটা অনেক ওলামা একরামের মত তাদের দলিল সংক্ষেপ দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুসনাদে আহমদ এবনে মাজা মুস্তাদাকে হাকেম এবং আরো অনেক কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসকে মুহাদ্দিসীন کرام সহি বলেছেন আল্লামা আলবানি রাহিমাহুল্লাহ নিজে হাদিসটি সহি বলেছেন সেটা হলো এই নেবীল সঃ বলেছেন মান ওয়াজাদা সাআতান আন ইয়ুযহিয়া ولم ইয়ুযহী فلا يقربن مصালানা অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ইদgah-এ ঈদের নামাজ পড়তে না আসে কোরবানি করার ইচ্ছা না রাখলে সেজন্য ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু একটা সতর্কবাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্য যুক্তি দ্বিতীয় দলিল হলো এটাও মোস্তাদ আহমদে আসছে এবং হাফেজ ইবনে হাজার আল আসকারানি রহমহল্লা বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী সাল্লাম বলেছেন ইয়া আই নাস হে লোক সকল ইন্না আলা কুল্লি আহলি বাইতিন উদহাইয়াতুন ও আতিরাতুন নিশ্চয়ই প্রত্যেক পরিবারের লোকের উপরে প্রত্যেক পরিবারের উপরে একটি করে কোরবানি এবং আতিরা এটা ওয়াজিব আতিরা হলো রজব মাসে যে পশুটি জবাই করা হয় সেটা একসময় ওয়াজিব ছিল পরে এটা রহিত হয়ে গেছে তো এখানে বেরাসমার ভাষা হলো ইন্না আলা কুল্লি আহলি বাইতিন প্রত্যেক পরিবারের উপরে কোরবানি করা জরুরি জরুরি আলা এ শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে এটিও বিশুদ্ধ হাদিস তাহলে আরো অনেকগুলো হাদিস আছে এই জাতীয় যে হাদিসগুলোর আলোকে ওলামায়করামের একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব ইমামে আজম আবু এর বিপরীতে অনেক ওলামায়করাম বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুননাতে মুওয়াকা সুননাতে মুওয়াকা মানে কি সুনাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নত বিনা কারণে এটা ছাড়া মাকরু অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নত মহাক্কাদা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নেই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিজীর ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবী তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোনো বরণায় পাওয়া যায় তারপরে কোনো কোনো বরণ যেন বেটাকে সুন্নাতু আবি কুমী বরাহ এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন তো এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মুয়াক্কাদা বলেন যাই হোক সর্বসাকুল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং এশতেলাফ হং মতপার্থক্যের ঊর্ধ্বে উঠা যায় এবং অনেকগুলো বর্ণায় পক্ষে রয়েছে কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরামের মতে কোরবানি করা যায় ঈদের দিন জিল হজের দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটা এম এম আবহাওয়া ঘরে মহল্লার মত এর বিপরীতে অনেক ওলামা একরামের মত হলো কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরও তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে আয়ামে তা আসছে একেবারে সুস্পষ্টভাবেই যে আয়ামে তা এই দিনগুলা সবগুলোই হলো জবাই করার দিন অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু হলো ঈদের দিন ঈদের পরে আরও তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাদের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা ইত্তেলাফ কারোর নেই এইভাবে সারাদুনিয়া একমত কারণ নবী আলহাতাম ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং বেস্ট এবারে কারো কোনো দ্বিমত নাই কোরবানের দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানের দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী নাই বরং কোরবান ঈদের দিনে কেউ চাইলে হাঁস বা করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নয় আমি মুরগি দিয়েই দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়েজ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি গোষ্ঠে খাওয়ার জন্য যদি জবাই করে তাহলে ঈদের দিনেও জবাই করাতে কোনো সমস্যা নাই কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা তের উত্তর হলো বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামায়ের সামান্য ইস্তলাফ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন নাই তারা বলছেন করা যাবে না এজন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইস্তেলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে না রাতে কি কোরবানি করা যাবে এ প্রশ্ন উত্তর হলো রাতে কোরবানি করাকে কে ওলামা একরাম মাকরু বা অপছন্দনীয় বলেছেন তার কারণ হলো কোরবানি একটা আল্লাহর গুরুত্বপূর্ণ বিধান এখানে পশুর রোগ নির্দিষ্ট সংখ্যায় নির্দিষ্ট রোগগুলো কাটা যেতে হবে রাতে করলে অন্ধকারে সেগুলো কম বেশ হয়ে যেতে পারে এই আশঙ্কায় দিনের বেলায় করা উত্তম এবং রাতে বেলায় মাকরু বলেছেন তবে যদি পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকে এবং এরকম কোনো ভুল হওয়ার আশঙ্কা না থাকে তাহলে রাতেও কোরবানি করা যাবে অর্থাৎ এই দিনগুলোতে আর কি যে দিনগুলোতে করা যায়